ফুটবলে ফ্যানরাই হচ্ছে প্রাণ। ফুটবলে দর্শক যদি না থাকে, ফ্যানরা না থাকে, তাহলে ম্যাচটা জমবে কিভাবে, রোমাঞ্চকর হয় কিভাবে? সেই ফ্যানদের এখন আবার সোশ্যাল মিডিয়ার এই যুগে তাদের নানাভাবে প্রকাশের অনেক প্ল্যাটফর্ম আছে। সেই প্ল্যাটফর্মে তারা নিজেরা নিজেদেরকে নানাভাবে প্রকাশ করে। শুধু ফুটবল ভালো লাগে মন্দ লাগে বিষয়টা এর মধ্যেই সীমাবদ্ধ নয়। ফুটবল ফ্যানদের এখন কার্যক্রম বা তাদের কার্যপরিধি অনেকভাবে বিস্তৃত হয়ে গেছে। এখন ফ্যানরাও নানাভাবে বাংলাদেশ ফুটবল বলেন আর ওয়ার্ল্ড ফুটবল বলেন, নানাভাবে তারা ইম্প্যাক্ট তৈরি করে। তো সে কারণে আজ আমি বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ এবং বড় ফুটবল ফ্যান গ্রুপের দুজন কর্ণধারের সঙ্গে বসেছি। আমার সঙ্গে আছেন সেভ বাংলাদেশ ফুটবলের অ্যাডমিন দিন ভাই, দিন মোহাম্মদ। আমার সঙ্গে আরেকজন আছেন বাংলাদেশ আল্ট্রাস ফুটবল, তাদের যে সমর্থক গোষ্ঠীটা, সেই সমর্থক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মেহেদী হাসান অভি। মেহেদী হাসান অভি ভাই এবং দিন মোহাম্মদ ভাই, আমি এই দুজনের কাছে আজ শুনবো এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের এগিয়ে নিতে তারা কি রোল প্লে করছে, কি ধরনের ভূমিকা রাখছে। শুধু তাই নয়, তারা বাংলাদেশ ফুটবলকে এখন যে নতুন একটা আশা তৈরি হয়েছে, নবজাগরণ তৈরি হয়েছে, এই জাগরণের পিছনে তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, রেখে যাচ্ছে এবং আগেও রেখেছে। তো তাদের এই যাত্রার গল্প, কি তারা রোল প্লে করছে, সেটাই আমরা তাদের কাছে শুনবো। প্রথমে আমি দিন ভাইয়ের কাছে শুনি। সেভ বাংলাদেশ ফুটবলের যদি ফ্যান পেজটা দেখি, মানে ফ্যান গ্রুপটা, ফ্যান পেজ না, ফ্যান গ্রুপ বা ফ্যান আপনাদের যে পেজটা আছে, 4 লাখের উপর ফলোয়ার। তো এটা প্রতিষ্ঠিত হলো কবে, আপনারা কিভাবে যাত্রা শুরু করলেন এবং বাংলাদেশ ফুটবলে আপনারা কি ধরনের রোল প্লে করছেন?
জি, ধন্যবাদ আপনাকে।
হুম
আমাদের হচ্ছে যে প্রথম যে জায়গাটা, আমাদের যে উত্থানের গল্পটা, সে গল্পটা কিন্তু গ্রুপ থেকেই। তো আমাদের এখন কার্যক্রম দুইটা ভাগে ভাগ হয়ে আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে গ্রুপ আর একটা হচ্ছে পেজ। তো আমরা গ্রুপের যে নাম সেটা হচ্ছে the generation road to save Bangladesh football. এই গ্রুপে আপামর সব ফুটবল, যারা ফুটবলকে পছন্দ করে সবাই আছে মোটামুটি, যারা ফুটবল বাংলাদেশের যারা লোকাল ফুটবলের খোঁজ খবর রাখেন।
হুম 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 হুম
ওইটা হচ্ছে একটা গ্রুপ যেখানে হচ্ছে যে আমরা বাংলাদেশের ফুটবলের ওপেন আলোচনা, সমালোচনা, সাজেশন, সেই জায়গাটাতে সবাইকে সুযোগ দিচ্ছি এবং সবাইও সেটা সাদর গ্রহণ করছে এবং সবাই আমাদের সাথে পার্টিসিপেট করছে। আরেকটা জায়গা হচ্ছে যে আপনি ফ্যান পেজের কথা যেটা বললেন, সেটা আমরা এখন ডিজিটাল মিডিয়া হিসেবে রূপান্তর করে ফেলছি ইতিমধ্যে।
হুম হুম হুম
সেটাতে হচ্ছে আমরা প্লেয়ারদের আপডেট, বাংলাদেশের খেলার আপডেট, বিভিন্ন স্ট্যাটিস্টিক্স কীভাবে নিউজ করে তরুণ প্রজন্মকে এঙ্গেজ করা যায় সেই দিকটা আমরা খেয়াল রাখছি।
হুম
আপামার যারা বাংলাদেশ ফুটবলকে ভালোবাসে সবাই চেয়েছিল যে ফুটবলের সিস্টেমটা যেন পরিবর্তন হয়। তো সেখান থেকে আমাদের উত্থানের গল্প, কিন্তু আমরা চিন্তা করলাম যে আমরা একটা প্রফেশনাল ওয়েতে আগাই, সেই জন্য আমরা গ্রুপটাকে আমরা সবার জন্য উন্মুক্ত রেখে পেজটাকে আমরা নিউজ মিডিয়া হিসেবে আমরা ব্যবহার করছি।
হুম হুম শুনছিলাম সেভ বাংলাদেশ ফুটবলের গল্প, কিভাবে যাত্রা শুরু। এবার আমি আলট্রাসের গল্প শুনবো মেহেদী হাসান অভি ভাইয়ের কাছে।
আমাদের যাত্রাটা আসলে শুরুর পিছনের গল্পটা আগে শুনতে হবে।
আপনি যদি খেয়াল করেন 2000 সালের পরবর্তী সময়টাতে আমাদের বর্তমান যে জেনারেশন আছে তারা ফুটবল থেকে অনেকটা ডিস্ট্রাক্ট। তো আমাদের মানে আমরা যারা শুরু করছি আলট্রাসটা, আমাদের মনে মানে এই প্রশ্নটা ছিল আসলে কেন ডিস্ট্রাক্ট, আমরা মানে আমরা যে জেনারেশনটা আছি কেন বাংলাদেশ ফুটবলের সাথে রিলেট করতে পারতেছি না।
দূরত্ব কেন? রাইট।
আপনি যদি খেয়াল করেন আমরা বাংলাদেশের হোম ম্যাচগুলোতে আগে মানে গ্যালারি থাকতো ফাঁকা।
হুম হুম হুম
তো এই মানে চিন্তা ভাবনা থেকে মানে আমরা চিন্তা করেছিলাম যে আসলে এই জেনারেশনকে কিভাবে আমরা ফুটবলের সাথে কানেক্ট করতে পারি। তো এই জেনারেশন আসলে মানে অ্যাডপ্ট করতে পারবে এরকম একটা সিস্টেমই গ্যালারিতে মানে আনতে হবে। এই চিন্তা ভাবনা থেকে আলট্রাসের কালচারটা শুরু। বিভিন্ন দেশে এখন আলট্রাস কালচারটা ব্যক্তি করতেছে। আর আমাদের মানে ইউথ যারা আছে সবাই মোটামুটি ইউরোপের ফুটবলের অনেক মানে বেশি ফলো করে।
হুম হুম
তো তারা অ্যাডপ্ট করতে পারবে এমন একটা সিস্টেমই আমরা আনতে চাচ্ছিলাম গ্যালারিতে, যেটা দেখে গ্যালারিতে দর্শকটা আবার ফিরবে।
বাংলাদেশের ফুটবলের যে একটা নবজাগরণ তৈরি হয়েছে, এর পিছনে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে বাংলাদেশি অরিজিন ফুটবলার বা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদেরকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে কানেকশন ঘটিয়ে দেওয়া। তো এখানে নানা ফোর্স কাজ করছে, অনেক প্ল্যাটফর্ম কাজ করছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম কাজ করছে এই ফ্যান গ্রুপগুলো। তাদের গ্রুপে, তাদের পেজে আপনারা খেয়াল করবেন যে আমরা অনেক বাংলাদেশি অরিজিন ফুটবলার সম্পর্কে জানতে পাই। এর মধ্যে সবচেয়ে বড় ডেভেলপমেন্টটা হলো সমিত সোমের রিসেন্টলি বাংলাদেশ দলে অ্যাড হওয়া। এই সমিত সোম নামটা কয়জন জানতাম 2 বছর আগেও? আমরা তো ম্যাক্সিমামই জানতাম না। সেই সমিত সোমের নামটা কিন্তু বাংলাদেশ ফ্যানদের মধ্যে ছড়িয়ে দেওয়া, এর পিছনে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এই ফ্যান পেজগুলো, এই ফ্যান গ্রুপগুলো। বাংলাদেশ ফুটবলে যে অরিজিন ফুটবলাররা, বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলাররা যুক্ত হচ্ছে, এদের তথ্যগুলো আপনারা পান কিভাবে?
এখন বর্তমান তিন ধরনের কাজ করছি, তিনটা আমাদের এইমস।
জি।
এখন যদি আপনি বলি, আমরা এক সেভ বাংলাদেশ ফুটবল যে পেজটি আছে সেই পেজটিতে আমরা ডিজিটাল মিডিয়া হিসেবে কাজ করছি এবং আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা ভলেন্টারি আমরা প্লেয়ারদেরকে আমরা কালেক্ট করছি।
হুম হুম
এবং আমরা যেটা বললাম আমরা এজেন্সি না, কিন্তু আমরা এজেন্সি না হয়ে আমরা কি করছি, স্কাউটিং করছি প্লেয়ারদেরকে।
হুম
তো এটা কোন মাধ্যমে করছি, আমরা সেভ বাংলাদেশের পরিচয়ে আমরা সরাসরি উক্ত প্লেয়ারের সাথে এবং উক্ত মাতা পিতা এবং তার ফ্রেন্ডস বা রিলেটিভ ভাই ব্রাদার তাদের সাথে আমরা প্রথমে কন্ট্যাক্টটা করার চেষ্টা করি।
হুম
আমরা সরাসরি ওয়েতে আমরা তাদের সাথে কোলাপ করি এবং তাদের সাথে আমরা তাদের গল্প শুনি, তাদেরকে বাংলাদেশে খেলার জন্য কনভিন্স করে রাজি করা এবং কী কী প্রসিডিউরের মাধ্যমে যেতে হবে, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, কী কী ডকুমেন্টেশন প্রয়োজন, কোন প্রসেস, সব কিছু আমরা তাদেরকে জানাই এবং তাদেরকে বলি বাংলাদেশে আসলে তুমি এই অপরচুনিটিটা পাবা, এটা পাবা না, এবং হচ্ছে তুমি মানুষের ভালোবাসা পাবা, বাংলাদেশে খেলতে গেলে তোমার আর কী কী চ্যালেঞ্জ থাকতে পারে, সব কিছু আমরা ওকে বোঝানোর চেষ্টা করি। এবং at the end of the day তারা যদি আমাদের কথায় কনভিন্স হয় তখনই আমরা বাফুফের সাথে তাদেরকে একটা কী করে দিই, লিঙ্ক আপ করে দিই।
হুম হুম হুম
এবং আমরা 3 নাম্বার যে কাজটা করি, দুইটা কথা বললাম, 3 নাম্বার কাজ হচ্ছে আমরা যখন বাংলাদেশের ম্যাচ হয় আমরা তখন স্বল্প পুরুষে আমাদের সাধ্য অনুযায়ী আমরাও বাংলাদেশের ম্যাচ দেখতে চাই এবং ফ্যানদেরকে নিয়ে আমরা কিন্তু মাঠে সবসময় থাকি।
হুম
সেটা হয়তো আলট্রাস বড় পরিসরে থাকে এবং হচ্ছে তারা একটু ফিজিক্যালি অ্যাক্টিভ। আমরাও সাধারণ ফ্যান হিসেবে আমাদের সাথে অনেক মানুষ যাই খেলা দেখতে, আমরা খেলাও দেখতে যাই। আর আমাদের যে স্কাউটিং এর যে বিষয়টা বললেন সেটা হচ্ছে যে আমরা এজেন্সি না, বাট আমরা ভলান্টারি দেশের ফুটবল ডেভেলপমেন্টে এবং আমরা কীভাবে ফুটবলটাকে স্কোয়াডটা কীভাবে আরও হ্যাভি করা যায়, স্কোয়াডটাকে আমাদের দেশে সমৃদ্ধ, আমাদের দেশের ফুটবলকে কীভাবে আরও সমৃদ্ধ করা যায়।
হুম হুম হুম
দীর্ঘদিন থেকে যেহেতু আমরা রেজাল্ট পাচ্ছি না, তাই মনে হলো যে আমরা একটু আমাদের যারা বংশোদ্ভূত আছে, আমাদের যারা সন্তান আছে বিদেশে বড় হয়ে বেড়ে উঠেছে, তাদেরকে নিয়ে আমরা কীভাবে দেশের পাইপলাইনটা আরও শক্ত করতে পারি, সেই উদ্যোগে আমরা দীর্ঘদিন থেকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্য বা বাংলাদেশ ফুটবলের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
হুম হুম। দিন ভাই, এখানে আমার একটা কথা আছে, সেখানে অনেকে অনেকে পারপাস সার্ভ করে, মানে আমার প্লেয়ারটাকে পুশ করা, আমার প্লেয়ারটাকে প্রমোট করা, যাতে ফুটবল ফেডারেশন ওটা নিয়ে কাজ করতে বাধ্য হয়। সেই ক্ষেত্রে আপনি এই ব্যাপারে আপনার যুক্তিটা কি? যে
আমি যদি ভালো কিছুর জন্য যদি পারপাস করে থাকি সেটা দোষের কিছু না, আমি পার্সোনালি মনে করি।
জি
কেন কিউবা মিশেলও বাংলাদেশের হয়ে খেলবে, সমিত সোমও বাংলাদেশের জন্য খেলবে, হামজা চৌধুরীও বাংলাদেশের জন্য খেলবে, ফাহমিদুল ইসলামও বাংলাদেশের জন্য খেলবে, তো সবাই খেলবে।
রাইট,
এখানে কার ব্যক্তিগত চুজের থেকে আমাদের কাছে স্বার্থের জায়গাটা ওই প্লেয়ারটা বাংলাদেশের জন্য খেলবে কিনা, who work on it, it doesn't fact, কে তার জন্য কাজ করছে এটা আমাদের জন্য মোটেও বিষয় না, আমাদের জন্য বিষয় সে আমাদের বাংলাদেশের জন্য হয়ে খেলবে কিনা, তাহলে আমরা এই বিষয়টা নিয়ে কাজ করব।
জি right.
আর প্রফেশনাল জায়গা থেকে ব্যক্তিগত স্বার্থের উদ্যোগ থেকেও আমরা চেষ্টা করি যেই কাজ করুক তার নিউজটাই যেন যদি সত্য হয়ে থাকে আমরা শেয়ার করার চেষ্টা করি।
ফাহমিদুল ইসলামের খেলা তো আমরা কেউ ঠিক দেখিনি, মানে ফুটেজ খুব একটা অ্যাভেলেবেল না।
হুম হুম হুম
সে আসছিল একটা ট্রেনিং ক্যাম্পে, সেখান থেকে সে ফিরে গেছে ইতালিতে। Why he became so popular? মানে এখানে কি দর্শক ফ্যানদেরই কি অতি আবেগ তারা প্রকাশ করলো সেটার কারণেই?
না, আমি আপনাকে বলছি এই কথাটা ফাহমিদুলকে নিয়ে সবচেয়ে বেশি যদি বলেন যে আমরা তার বিষয়ে জানানোর বিষয়টাতে আমরা সেভ বাংলাদেশ ফুটবলের পাশাপাশি আলট্রাস সহ আরও ভিন্ন গ্রুপ একসাথে একত্রিত হয়ে ফাহমিদুলের বিষয়টাতে লিড দিয়েছে।
জি জি
তো এখানে কারো এক এক ক্রেডিটের আমি এখানে বলবো না, এখানে সবাই ফ্যানরা তাকে ভালোবেসেছে। এর কারণটা কি? কারণ হচ্ছে সে যে লেভেল থেকে উঠে এসেছে এবং আর ব্যক্তিগতভাবে আমরা যারা ফুটবল এই যে স্কাউটিংয়ের সাথে জড়িত আছি বা আমরা যাদেরকে প্লেয়ার সম্বন্ধে এখন যেই প্লেয়ারটা আমার বাংলাদেশে সে সেরকম মান মর্যাদা পাবে না অথবা সে বাংলাদেশের লেভেল অনুযায়ী নিচে আছে, তাকে নিয়ে তো আমরা কাজ করতে যাব না।
হুম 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 হুম
আমরা এমন কাউকে নিয়ে কাজ করতে চাই যে বাংলাদেশের লেভেল থেকে অনেক উপরে আছে, যে আমাদের ফুটবলটাকে আরও টেনে আগায় নিয়ে যেতে পারবে।
হুম হুম হুম
তো ওর খেলাগুলো আমরা ব্যক্তিগতভাবে কমপক্ষে বাংলাদেশের 10 থেকে 12 জন আছি আমরা, যারা ওর খেলাটা আমরা সাবস্ক্রিপশন নিয়ে এবং উইথাউট সাবস্ক্রিপশন তাদের খেলা দেখার আগ্রহের ফলে ওলবে কালচিওর মালিক কর্তৃপক্ষ আমাদেরকে একটা ফ্রি সাবস্ক্রিপশন আমাদের খেলা দেখার সুযোগ করে দিত, যার কারণে আমরা ওই ক্লিপগুলো আমরা খেলাটা দেখতে সুযোগ পেতাম।
হুম হুম। ও ফ্যান্টাস্টিক। হুম হুম
তখন আমরা তার থেকে যে জিনিসটা, যে ফার্স্ট এজিবিলিটি, ফার্স্ট মুভ করার প্রবণতা এবং বল সে লেফট উইং থেকে টেনে লেফট ব্যাক পজিশনে ফুল ব্যাকের যে আমরা যেরকম দানিলু বা মার্সেলো যে এরকম খেলা দেখতাম, সেরকম তার মধ্যে একটা স্পিড আছে, বল নিয়ে উপরে উঠতেছে, আবার সাথে সাথে যখন বলটা দল নিচে ডাউন করছে সেও সাথে সাথে আবার রান ব্যাক আপ করে নিজেকে কভার করার চেষ্টা করছে।
হুম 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 হুম
তখন তার মধ্যে যে অ্যাগ্রেশন দেখলাম ফুটবলের প্রতি, এবং সেই জায়গাটা অলরেডি সে কিন্তু প্রমাণ করে দিচ্ছে, সে ইতালির চতুর্থ প্রায় চতুর্থ ডিভিশনে একটা সপ্তাহে গেম উইক হয়, ওই গেম উইকে পর্যন্ত সে বেস্ট একাদশে জায়গা করে নিয়েছে তার খেলার মুগ্ধতা দেখে।
হুম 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 হুম
হ্যাভিয়ার ক্যাবরেরা কিন্তু তার খেলা নিজেই সে রিকমেন্ড করে তাকে নিয়ে আসে এবং তাকে দেখছে যে না, সেই ছেলেটা আসলে যোগ্য একটা প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। হুম হুম হুম
এখন কোন ইস্যুতে তার সাথে কি হয়েছে সেটা তো ব্যক্তিগত বিষয়ে চলাতে পারে বা টিমের অনেক কিছু থাকে যে প্রাইভেসি বিষয়ে আমরা আসলে ব্রুক করতে পারি না।
হুম হুম হুম
তো আমার কথা হচ্ছে যে সে এরকম একটা প্লেয়ার যার এলিজিবিলিটি দেখে, যার কিছু ক্লিপ দেখে তাকে সমর্থকটা মনে হয়েছে না আমরা একটা মন মতো ইয়াংস্টার পেয়েছি যা বা আগামী 10-15 বছর বাংলাদেশকে হেভি সার্ভিস দিবে, যার কারণে তার প্রতি এত মুগ্ধতা।
হুম হুম হুম।
যেখানে হামজা চৌধুরীকে ছাপিয়ে ফাহমিদুল কিন্তু বড় একটা জায়গা তৈরি করে নিয়েছিল, যে বাংলাদেশের হয়ে কোনো ম্যাচ খেলেনি তারপরও সুপারস্টার।
<laughs> হ্যাঁ হ্যাঁ জি, সে ফেমাস হয়ে গেছে। হ্যাঁ, রাইট।
মানুষের কাছে মনে হয়েছে তাকে আমি ক্যাম্প করালাম এতদিন, ইতালি থেকে সৌদি আরব উড়াই নিয়ে আসলাম, ক্যাম্পেও রাখলাম, তাকে আশ্বস্ত করা হলো ইন্ডিয়া ম্যাচে তাকে নামানো হবে, হুট করে তাকে বাদ দেওয়ার যে প্রসিডিওর, এই বিষয়টা যে দিনের পর দিন কারোর সাথে যেন পার্সোনাল আক্রমণ যাতে না হয়, কোনো প্লেয়ার যেন বঞ্চিত না হয়, ফাহমিদুল একটা শো ফেস বা তারকেই কেন্দ্র করে সে আমরা হচ্ছে যে না কেউ যেন বৈষম্যের শিকার না হয়।
হুম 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 হুম।
বার্কোসের কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, না জি, আর্জেন্টিনার।
বসুন্ধরা, হ্যাঁ, আর্জেন্টিনা থেকে মেসি সতীর্থ ছিল, বসুন্ধরা কিংসে খেলতে আসছিল।
জি
বসুন্ধরা কিংসে একটা ম্যাচে খেলছে AFC কাপের, এটা হচ্ছে করোনা পূর্ববর্তী সময়ে।
জি জি জি,
টিসি স্পোর্টসকে মালদ্বীপের টিসি স্পোর্টসে ওই দিন বসুন্ধরা কিংস 5টা গোল দিছিল, এর মধ্যে 4টা গোলই হার্নান বার্কোস দিছিল, বর্তমান ন্যাশনাল স্টেডিয়াম।
জাতীয় স্টেডিয়াম, রাইট।
সে বাংলাদেশ থেকে বসুন্ধরা কিংস থেকে মানে যাওয়ার পর সে কোন টায়ারে খেলতে গেছে, কোন দেশে খেলতে গেছে এটা হয়তো অনেকেই জানে না। ইতালিতে গেছে, ইতালির ফোর্থ টায়ার, যে টায়ারে ফাহমিদুল খেলতেছে। তাহলে ইতালির ফোর্থ টায়ারের মানে মানটা কিরকম এটা আসলে মানে আর মানে বাংলাদেশের ফার্স্ট টায়ারের সাথে ইতালির ফোর্থ টায়ারের মানটা কম্পেয়ার করলে এটা বোঝা যায় যে মানে আসলে মানটা কেমন।
হুম হুম
আর্জেন্টিনা থেকে একটা প্লেয়ার আসে, বাংলাদেশে খেলছে, বাংলাদেশে করোনার কারণে মানে সে আর কন্টিনিউ করতে পারেনি। তারপর সে যে দেশে খেলতে গেছে, ইতালিতে খেলছে, ঠিক ফাহমিদুল যে টায়ারে খেলতেছে সে টায়ারে খেলতেছে।
হুম।
তো ফাহমিদুল যে টায়ারে খেলতেছে এটা একটা মানে ফোর্থ টায়ার শুনতে লয়ার মনে হয়, কিন্তু আসলে প্রেক্ষাপটটা ভিন্ন।
না, মানে
তাকে বাদ দেওয়ার যে প্রসিডিউরটা, আসলে বিষয়টা জাস্ট ফাহমিদুল না, এটা ছিল অল ওভার সিস্টেমের বিরুদ্ধে। যে প্রসিডিউরটা মেনটেন করে তার বিরুদ্ধে হয়েছে, এটা খুবই নগ্ন আর মানে দৃষ্টিকটু। এটা দেখে অন্য যে মানে প্রবাসী ফুটবলার কাজ করতেছি আমরা, তারা আসতে উদ্বুদ্ধ হবে না। সামিত সোমের কাজটা এত ইজি হতো না, তারা দেখতেছে তাদের প্রতি আমাদের আগ্রহটা কি, ইয়েটা কি।
এক্স্যাক্টলি, ভালোবাসা। হুম
আর ফাহমিদুল যে ইস্যু যেভাবে বাদ গেছে, সে মনে যে ব্যথাটা পাইছে, এটার প্রসেসটা হয়তো বা বাফুফে বা মানে অথরিটি এত বোল্ডলি প্রকাশ করতে পারছে না, কারণ এটা প্রফেশনাল হয়তো প্রকাশ করার সুযোগ নেই।
হুম হুম।
বাট আমরা জানি, মিডিয়া জানে, সবাই জানে আসলে সে কোন কারণে বাদ পড়ছে, কোন প্রসিডিউরে বাদ পড়ছে। তো এটা নিয়ে মানে প্রশ্ন করার জায়গা আছে, বাট এটার উত্তরও আছে যে মানে তাকে নিয়ে আমাদের এত গর্জনটা কেন ছিল।
এই যে আপনারা মুভমেন্ট, আন্দোলন, মানে নানা কার্যক্রম আমরা দেখি, সিন্ডিকেট, এটা নিয়ে আপনারা খুবই সোচ্চার ছিলেন, এখনো সোচ্চার। আপনারা মনে করেন বাংলাদেশ ফুটবলের এগিয়ে যাওয়ার বড় অন্তরায় হচ্ছে সিন্ডিকেট। জি
বাংলাদেশ ফুটবলের জন্য যখন কাজ করি তখন এটা একটা অনেক বড় চ্যালেঞ্জিং বিষয়।
জি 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 জি
যখন কারো বিরুদ্ধে সমালোচনা হয় তিনি মনে করেন যে তার বিরুদ্ধে নিশ্চয়ই কোনো প্রোপাগান্ডা আছে বা কেউ নিশ্চয়ই আমাদেরকে লিলিয়ে দিয়েছে বিষয়টা। এই জিনিসটা টোটালি ডাহা মিথ্যা, কারণ আমরা যেই ভালো কাজ করে আমরা তার সাথেই আছি, সবসময় ছিলাম এবং আছি।
এক্স্যাক্টলি। জি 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 জি
সিন্ডিকেটের যে বিষয়টা, যে ইদানিংকালে হয়তো বা একটা নির্দিষ্ট ক্লাবকে কেন্দ্র করা হচ্ছে, কিন্তু আসলে সিন্ডিকেটটা কিন্তু চিরচারিত হয়ে আসছে।
হুম হুম
কখনো আবাহনী ক্লাব করেছে তার লিডার ফ্রন্ট লিডার সিটে বসেছিল, কখনো মোহামেডান ফ্রন্ট সিটে বসে, এখন বর্তমানে হয়তো বসুন্ধরা ছিল।
হুম
সিন্ডিকেট যে শুধুমাত্র কোনো একটা ব্যক্তি করছে এমন না, কোনো একটা সিস্টেমের মধ্যে কারো একটা কোরাম থাকতে পারে, কোনো একটা প্যানেল থাকতে পারে।
হুম
আমরা নির্দিষ্ট নিশ্চয় কোনো ব্যক্তির বিরুদ্ধে আমরা প্রোপাগান্ডাটা ছাড়ি, আমরা পুরো সিস্টেমের বিরুদ্ধে প্রোপাগান্ডাটা ছিলাম যে it's not a proper way, যারা যোগ্য তাদেরকে বসিয়ে দিতে পারে না, যারা যোগ্য তারা ম্যাচ পাচ্ছে না। আমরা কিন্তু কোনো অযোগ্য ব্যক্তিকে নিয়ে আমরা কোনো কথা বলছিলাম না, তারা দেশের জন্য খেলবে, সেই জায়গাটাতে তারা যে দেশের জন্য খেলবে, আমরা সেই জন্য আমরা সিন্ডিকেটটা নিয়ে সোচ্চার ছিলাম। সিন্ডিকেট অতীত হয়েছে, বর্তমানে হচ্ছে, কারা করছে এই দায়িত্বটা আপনারা সাংবাদিকতা করেন, আপনারা জানেন যে কারা ফেভার পাচ্ছে, কারা স্টেট তাদের পক্ষে কথা না বলার কারণে তারা খেলছে।
হুম
তো এই বিষয়টা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই অনেক অবস্টাকলের মধ্যে দিয়ে আমরা 5 বছর অতিক্রম করেছি।
জি
তো সেই জায়গাটা নিশ্চয়ই অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক ঝুঁকিপূর্ণ পরিবেশ ছিল, রিস্ক ছিল, সবকিছু ওভারকাম করে দিন শেষে আমরা মনে করছি যে একটা পরিবর্তন, একটা রিভলিউশন হোক, বাংলাদেশ ফুটবল একটা আলোর মুখ দেখুক, আমাদের কারণে হোক বা অন্যদের কারণে হোক, যে কোনো ভাবেই হোক, বাংলাদেশের ফুটবলটা যেন কালো ছায়া থেকে বেরিয়ে সুদিনের আলো পায়, সেই জিনিসটার জন্যই আমরা লড়েছি।
হুম হুম অরিজিন ফুটবলার উন্নত সিস্টেম থেকে আসছে, প্রবাসী ফুটবলার যাই বলি, কিন্তু আমাদের প্রদীপের নিচে যদি আধার থাকে, মানে লোকাল ফুটবলটাও যদি না গায়, ডোমেস্টিক ফুটবলটা না, তো সেক্ষেত্রে আপনাদের কি রোল প্লে করবে?
আর সবাই বাংলাদেশের জন্য খেলবে, বাংলাদেশের টি শার্ট হামজা চৌধুরীও পরবে, আলামিনও পরবে, মিতুল মার্মাও পরবে, তারিক কাজীও পরবে, এনিহাও হৃদয়ও পরবে।
হ্যাঁ, রাইট। হুম হুম জি
বাংলাদেশের জার্সি যখন পরবে তখন কে প্রবাস থেকে আসছে, কে কোথ থেকে আসছে, এটা দেখার সুযোগই নাই। এরকম একটা বড় প্লেয়ারদের সাথে যখন লোকাল প্লেয়ারদের সংমিশ্রণ হবে, লোকাল প্লেয়ার যদি তাদের থেকে শিখতে পারে, তাদের সাথে অ্যাডাপ্ট করার যদি প্রতিযোগিতা বাড়ে, আমি এটাকে পজিটিভ ভাবে নিব।
হুম হুম জি জি
তারা তাদের সাথে খেলে তাদের সাথে খাপ খাওয়ানোর একটা ব্যাপার আছে, একটা উচ্চ লেভেলের বেচের সাথে মিশতে গেলে তার থেকে কিছু না কিছু শেখা যায়। তো তারা যদি সেটাকে পজিটিভ প্রতিযোগিতা হিসাবে নেয়, আমার কাছে মনে হয় ভালো।
হুম লোকাল ফুটবলও যদি আমাদের ওই লোকাল সিস্টেমটা যদি ডেভেলপ না করে, বাইরে থেকে যত উঁচু মানের ফুটবলার আসুক, সেক্ষেত্রে কতটুকু আমরা লং টার্মে সাকসেস পাবো সে কথাও আসছে। তো যেহেতু আলট্রাস একটা রোল প্লে করে গ্যালারিতে, সামনে 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ জাতীয় স্টেডিয়ামে, যে ম্যাচকে ঘিরে ব্যাপক কৌতূহল উন্মাদনা, এই ফুটবলের এই অবস্থায় আপনি স্বাভাবিকভাবেই অনেক একটা আগ্রহ তৈরি হয়েছে এবং সেখানে গ্যালারি কাঁপাতে, গ্যালারিকে রঙিন করে তুলতে, ম্যাচটাকে আরও পরিপূর্ণ করে তুলতে দর্শক একটা বিরাট ভূমিকা পালন করবেন। তো দর্শক কিভাবে বাফুফে নানা আয়োজন করার চেষ্টা করছে যাতে খুব কমফোর্টফুলি, আমাকে ফাহাদ করিম সাহেব উনিও বলছিলেন যে আমরা এমনভাবে অ্যারেঞ্জ করতে চাই বাংলাদেশে আর কখনো ফুটবল এভাবে অ্যারেঞ্জ করা হয় নাই। তো আপনারা কি কি করতে চান, কিভাবে আপনারা এই ম্যাচটাকে উৎসব, ফুটবল উৎসবটা উদযাপন করতে চান?
বাংলাদেশের ফুটবল ম্যাচ মানেই আমাদের জন্য ঈদের দিন।
<laughs> ঈদের পরপরই হবে যদিও।
না, আমাদের জন্য ঈদের দিন। আমার আসলে ঈদের দিন আসলে 10ই জুন হবে।
হ্যাঁ
আমার ঈদের দিন ওঠে না, আমার ঈদের দিন 10ই কারণ আমাদের আলট্রাস বা আমার আলট্রাসের সদস্য যারা আছে তাদের কাছে ফুটবল মানেই বাংলাদেশ ফুটবলের একটা ইন্টারন্যাশনাল ম্যাচ।
জি
এটা হোক বয়স ভিত্তিক, হোক মেয়েদের কোনো ম্যাচ, বা মানে বাংলাদেশের যে কোনো স্তরের কোনো ম্যাচ, আমাদের জন্য এটা আসলে ঈদের দিন।
জি জি জি
বিশ্বকাপ ফুটবলে দেখবেন যে আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে, আর্জেন্টিনা ব্রাজিল ফুটবলের যে উন্মাদনা থাকে, আমাদের উন্মাদনাটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের একটা ন্যাশনাল টিম ম্যাচ নিয়ে।
রাইট রাইট রাইট
তো আমরা চেষ্টা করি হচ্ছে প্রত্যেকটা ন্যাশনাল ম্যাচের সময় আমাদের যে ম্যাচ ইভেন্টগুলো থাকে, আমরা যে গ্যালারিতে যাই, আজকে এই ইভেন্টটা যদি আমি এটা করে থাকি, নেক্সট ইভেন্ট এর থেকে কিভাবে আরো বেটার করতে পারি, এই চিন্তা ভাবনাটা থাকে।
জি জি জি
তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে 10 তারিখের যে ম্যাচটা আছে, এটা বাংলাদেশ ফুটবলের ইতিহাসের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, এরকম কিছু একটা গ্যালারিতে করবো।
দেখা যাক। আপনারা কি যেমন বড় ওই যে ওই ব্যানারের মতো একটা কি বলে যেন টিফো, ওটা নিশ্চয় আনবেন।
হ্যাঁ, টিফো। হ্যাঁ, আমাদের এবারের পরিকল্পনা আছে এশিয়ার মানে চিন্তা ভাবনা করেছি বা চেষ্টা থাকবে এশিয়া মহাদেশের সব থেকে বড় টিফো যেটা যদি করতে পারি।
ও, তাদের সেখানে কার কার ছবি রাখবেন?
বাকিটা এটা হলে মানে কোনো ইন্ডিভিজুয়াল, এটা কোনো ইন্ডিভিজুয়াল কোনো মানে বলবো না, এটা থাকবে অল ওভার রেভলিউশন, যে নতুন একটা রেভলিউশন আসছে এটাকে ক্যারি করবে এরকম একটা কিছু
এটা ওটা সিক্রেট
রাইট রাইট।
করার চিন্তা ভাবনা করছি। এটা নিয়ে সবার সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ধোঁয়া কি উঠবে কিনা? ওই যে একটা ধোঁয়ার মতো ওঠে না,
এটা ধোয়া না উড়লেও রং উড়বে,
রং উঠবে, আবির উঠবে। বাংলাদেশ ফুটবলের একটা নতুন আবির লাগতে শুরু করছে, আর লাল সবুজের
লাল সবুজের আবির।
লাল সবুজের উড়বে।
আবির, সেটাই বলছিলেন আমাদের ফ্যানদের দুই প্রতিনিধি, বড় প্রতিনিধি।
বাংলাদেশের ফুটবল নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছি। বাংলাদেশের ফুটবলটা যেন জনমানুষের কাছে বাংলাদেশের যে ভালোবাসার একটা স্পোর্টস ফুটবল, সেটা যেন আবার তার গ্রহণযোগ্যতা ফিরে পায়, মানুষ যেন মাঠে গিয়ে খেলা দেখে, অনলাইন হোক কিংবা অফলাইন হোক, বাংলাদেশ সমর্থকদের পাশে সবসময় আমরা আছি। আর আমরা অবশ্যই তাদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা যদি সাপোর্ট আমাদেরকে না দিতেন তাহলে আমরা আজকে এই পর্যায়ে আসতাম না। আজকে আমরা সেভ বাংলাদেশ ফুটবল 4,23,000 ফলোয়ারের একটা বড় পরিবার, সেখানে সবার নিশ্চয়ই সমর্থন ছিল এবং সবার গ্রহণযোগ্যতা ছিল বলে আমরা এগিয়ে গিয়েছি। আশা করি সামনে বাংলাদেশের ফুটবলকে মাঠে অন the field এবং অফ the field দুই জায়গাতে আপনারা সমর্থন জানাবেন এবং বাংলাদেশের ফুটবলটাকে যে একটা রিভলিউশন সাইড, নতুন দিগন্তের যে সূচনা, সেই সূচনা আপনারাও একজন সহযোদ্ধা হিসেবে আমাদের পাশে থাকবেন বলে আমি আশা করি।
Save football Bangladesh, ultras Bangladesh, দুটি ফ্যান গ্রুপের আসলেও তারা আসলে সব ফ্যানের কথা বললেন, তারা আসলে বাংলাদেশের সব ফুটবল প্রেমীর কথাই বলার চেষ্টা করলেন। আমার এই সংক্ষিপ্ত সময়ে যেটুকু আমি পেরেছি চেষ্টা করেছি, যেহেতু সমর্থকেরা, ফ্যানরা হচ্ছে ফুটবলের প্রাণ। একটা জিনিস খেয়াল করবেন, এই যে হামজা চৌধুরীর পর সমিত সোম, এই আসার পেছনে কিন্তু দর্শকদের একটা, ফ্যানদের একটা বিরাট রোল আছে। গ্রুপের যারা কাজ করেছেন সমিত সোমকে আনার ক্ষেত্রে, তারাই আমাকে বলছিলেন যে সমিত সোম কিন্তু ডেড কেস, সে কিন্তু অনেক আগেই না বলে দিয়েছিলেন। সেই না বলাকে হ্যাঁতে পরিণত করার পিছনে দর্শক একটা বিরাট রোল প্লে করেছে, ডিরেক্টলি ইনডিরেক্টলি। সমিত সোম খুবই খুবই মুগ্ধ হয়েছে যে তার জন্য বাংলাদেশের এত ক্রেজি ফ্যান আছে, তার জন্য বাংলাদেশের মানুষ এত পাগল।
ইভেন ফাহমিদুল অভিভূত হয়েছেন ইতালিতে। আমার একজন সহকর্মী রাশেদুল ইসলাম, তিনি তার সাক্ষাৎকার নিয়েছেন, ফাহমিদুল সেখানে বলেছেন যে আমি মুগ্ধ, বাংলাদেশের মানুষ আমাকে যে ভালোবাসা দিয়েছে। এমনকি সামনে এই যে কিউবা মিশেল আসবেন, তিনিও কিন্তু এই মুগ্ধতা থেকে আসবেন। এমনকি তিনি 20-25 মের মধ্যে যে বাংলাদেশে ভ্রমণ করতে যাচ্ছেন, এটাই দেখতে যাচ্ছে কাছ থেকে। এই যে আমরা একটা একটার পরে নানা রকম নানা উঁচুমানের ফুটবলারদের আসতে দেখছি বাইরের উন্নত সিস্টেম থেকে, তার পেছনে কিন্তু এই ফ্যানদের ভালোবাসা একটা ভীষণ ভীষণ রোল প্লে করছে। বাংলাদেশের ফুটবল তো র্যাঙ্কিংয়ে অনেক নিচের দল, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। তবুও তিনি লাল সবুজ জার্সি তারা গায়ে চাপাতে যাচ্ছেন কেন? এই প্যাশন, এই ফুটবল প্রেম, এই ফুটবল ক্রেজিনেস, এটা কোথা থেকে এসেছে? এই দর্শক, এই ফ্যানদের কাছ থেকে। ফুটবলকে বাংলাদেশের ফুটবল ফ্যানরা এগিয়ে নেবে এই প্রত্যাশায়। এতক্ষণ আমি Rana Abbas ছিলাম ফ্যান গ্রুপের দুই প্রতিনিধির সঙ্গে।